কালো মানিক চরমোনাই আল্লাহর ওলি ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি। এই জমিন হলো মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি। এই জমিন হলো আল্লামা শায়েখ আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। এই জমিন হলো আমার বন্ধুরে, আমার ভাইজানেরা, হাটহাজারীর কুতুব, আমাদের কুতুব, আমার বন্ধুরে আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। এই জমিনে কোনো বেঈমান, নাস্তিক, মুরতাদ কোনো উঁচু স্বরে কথা বলতে পারবে না, কথা ঠিক কিনা? তোমরা কথায় কথায় বলো ইসলাম নাকি তোমাদের পছন্দ হয় না। ইসলাম যদি তোমাদের পছন্দ না হয়, যদি বিসমিল্লাহ তোমাদের ধর্ম যদি পালন করতে মনে না চায়, যে দেশে ইসলাম নাই, যে দেশে বিসমিল্লাহ নাই, যে দেশে মসজিদ মাদ্রাসা নাই, সেই দেশে ভদ্রলোকের মতো চলে যাও। এই দেশে বেইমানি করার সুযোগ নাই। কথা কন ঠিক কিনা? চলবো কিছুক্ষণ, বলেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, ওয়াজে আসার আগে কইছে, হুজুর কারো বিরুদ্ধে জানি কন না। আমার এক দাদা ছিল মৌলানা, খুব মেজাজিওয়ালা, আল্লাহর ওলি ছিলেন, আলহামদুলিল্লাহ। কত বড় ওলি ছিলেন তিনি, ছিলেন হযরত মাওলানা আব্দুল জব্বার রহিমাকুমুল্লাহ। আমার বড় ভাই তিনার ছাত্র, কেমন মেজাজি, কেমন শানওয়ালা, জাইয়্যিদ আলেম ছিলেন, শুধু আলেম ছিলেন না, আল্লাহর ওলি, আল্লাহর ওলি, আল্লাহর ওলি। ভাইজান, এই জমিনে যদি আল্লাহওয়ালা মানুষ না থাকে, আল্লাহ উপর থেকে বৃষ্টি দিবেন না, নিচে থেকে কোনো ফসল দিবেন না। বড় ভাই, আমরা তখন ছোট, ভাই একদিন বয়ান করলেন, হুজুর শোনো, ক্লাসে বয়ান করলেন, বলে আমরা যাব মাদ্রাসায়, মাদ্রাসা যাইতে মাঝখানে বাজে নদী। কি বাজে? নদী। এখন ক্লাস টাইম হয়ে গেছে। কেমন আল্লাহর ওলি, যখন রাস্তায় চলতেন হাতের ভিতরে একটা ছাতা আর বগল তলে একটা জায়নামাজ। কথা কন। আর বর্তমান যারা ওলি বিরোধী, ওদের প্যাকেটে থাকে গাঁজা নয় সিগারেট। তোরা তো এইগুলা টান দিয়া তো আলেম বিরোধী কথা বলবি, কথা বলেন। হুজুরের কাছে ছাতা কেন রাখেন? বলে কোনো মহিলা মানুষ যখন দেখেন তখন ছাতাটা ফুটাইয়া চোখের দৃষ্টি আড়াল করার জন্য ছাতাটা মাঝখানে রাখে।
নামাজের টাইম হলে ওযু নষ্ট হয়ে গেলে হুজুর ততক্ষণাৎ ওযুটা করিয়া পবিত্রতা অর্জন করিয়া দুই রেখাত তাহিয়াত ছাড়া, আমার বন্ধুরে এরকম ভাবে দুই রেখাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়েন, তাহিয়াতুল ওযুর নামাজ পড়েন। তাহিয়াতুল ওযুর নামাজ এত গুরুত্ব, এত বড়ত্ব, এত শান, এত ফায়দা, এত ফজিলত। আমার ভাইজান নবী আলাইহিস সালাম বলেন, আল্লাহর পক্ষ থেকে আমার উম্মতের কাছে একটা স্পেশাল উপটোকন উপহার আল্লাহ পাঠায় দিয়েছেন। এই উপহারটা হলো আমার উম্মতের জন্য, সেটা হলো ওযু। একটু জোরে কান সুবহানাল্লাহ। বলেন তো কি? আর একটু জোরে কান। বলেন তো ওযুর ফরজ কয়টি? আমরা এমন মুসলমান আছে, হুজুর বয়ান করতে যা বললেন, এমন মানুষ আছে চারটা কালমা জানি না, এমন মানুষ আছে নামাজের ফরজ কয়টি, ওয়াজিব কয়টি, সুন্নত কয়টি, মুস্তাহাব কয়টি তাও জানি না। এখন আছে না নাই? না কইলেও আছি। কিন্তু আমার এই ছোট্ট সোনামণিরা, এই মাদ্রাসার যারা মেহমান, নবীর বাড়ির মেহমান, ওদের জিজ্ঞাসা করবেন, বাবা বলো তো ওযুর ফরজ কয়টি? বলে চারটি। সুন্নত কয়টি বলবে? বলে কি কি তাও বিস্তারিতভাবে বলবে। নামাজি, তারপরে জানাজা নামাজের ফরজ কয়টি? আমরা অনেক বয়োবৃদ্ধ হয়ে গেছি, জানি না, কিন্তু এই নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসায় জানাজা নামাজের প্রশিক্ষণ দেওয়া হয়, ট্রেনিং দেওয়া হয়। ভাইজান গো, এই ছোট্ট ছোট্ট ছেলেরা যায় না জানাজা নামাজ পড়ানোর জন্য, এখানে শিক্ষা দেওয়া হয়। জীবনের সর্বশেষ নামাজ হলো জানাজা নামাজ। কথা বলেন ঠিক কিনা? না, জানাজার পরে আর কোনো নামাজ আছে না? জীবিত মানুষের না মরা মানুষের? হ্যাঁ, আবার আপনারা ভুল বুঝছেন না যে হুজুর তো কয় দিছে খালি জানাজা পড়বো, খালি জানাজা পড়বো। হ্যাঁ, কষ্ট হইতেছে আপনি করে? হ্যাঁ, নামাজ নাই, যার নামাজ নাই তার ওয়াজও নাই। কি কথা কন? কিছু মানুষ আছে কয় হুজুর সারা রাত ওয়াজ করেন, খুব মজা, কিন্তু ফজরের সময় যে ঘুম ভাঙ্গে না, আছে না এরকম? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহরে জানাজা। কথা কন, এরকম ইতিহাস আছে না নাই? রাত্রে ঘুমাইছি, বাড়ির সব মানুষ বের হয়ে গেছে, কিন্তু ঘর থেকে লোকটা বের হইতে পারে নাই। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, হিন্দু মুসলিম তফাতটা হয় নামাজের উপরে ভাইরে, সালাতের উপরে। জীবন গেলে হয় না কাজা কবু, জীবন গেলে হয় না কাজা কবু, পাবে তুমি জাযা। এমন তো হতে পারে জহরে জানাজা আমার, এমন তো হতে পারে জহরে জানাজা। কেমন করে ঘুমাও রে মন, কেমন করে ঘুমাও রে মন, ফজর করে কাজা। এমন তো হতে পারে জহরে জানাজা আমার, এমন তো হতে পারে জহরে জানাজা। অসুবিধা হইতেছে? বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন, ভাইরে ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের সবল, বিষাক্ত ওই সাপের সবল হবে তোমার সাজা। এমন তো হতে পারে জহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জহরে জানাজা। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার ভাইজানেরা, আমি আপনাদের কাছে কথাটা বলতেছিলাম, ভাইরা আমার, নামাজ পড়া যা নাই, হুজুর যখন কোনো অজু ছুটে যায়, আমার বন্ধুরে তখন অজু করে দুই রেকাত তাহিয়াতুল উজুর নামাজ পড়ে। এই নামাজের এত দাম, এত ফায়দা, এত ফজিলত। আমার বন্ধুরে, নবীজির একজন খাস খাদেম ছিলেন, আমার পয়গাম্বরের একজন খাস আশিক ছিলেন। আমার নবী আলাইহিস সালাম যখন মেরাজে গেলেন, মেরাজে যাইয়া যখন জান্নাত পরিদর্শন করতেছিলেন, পরিদর্শন করতে যাইয়া নবী আলাইহিস সালাম তিনি অনুভব করতেছে, কে বা কার যেন তার খরমের পায়ের আওয়াজ শোনা যায়। পয়গাম্বার গভীর মনোযোগ দিয়া দেখলেন, এ তো দুনিয়ার একজন সাধারণ মানুষের পায়ের খরমের আওয়াজ না, এটা তো দেখতেছে আমার বেলালে হাবশির দুনিয়ার পায়ের খরমের আওয়াজ। ও বন্ধুরি, একজন কালো মানুষ, কালো কুশ্রী বিশ্রী মানুষ, দেখতে ভালো দেখা যায় না, চুলগুলো উস্কো খুস্কো ভাইজান, ঠোঁটটা মোটা। ভাইজান, পয়গাম্বার আল্লাহর বাড়ি থেকে ফেরত আসার পরে একদিন জিজ্ঞাসা করলো, বেলাল, ও বেলাল, তুমি কি আমল করো, কি আমল করো? বলে, আমি কি আমল করি নবী গো, আপনার বাতানো আমল করি। বলে কি? বলে, আমি যখন ওযুটা নষ্ট হয়ে যায় তখন আবার ততক্ষণাৎ আমি আবার ওযুটা করিয়া নেই, আমি পবিত্রতা অর্জন করিয়া হুজুর আমি দুই রেখাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ি। আমার নবী ডাক দেখা, বেলাল রে, এই আমলটা আমার মাওলার কাছে এত পছন্দ, এত পছন্দ, এই আমলের কারণে দুনিয়ার তোমার পায়ের জুতার পায়ের আওয়াজটা আল্লাহ সপ্তম আকাশের উপরে জান্নাতের সম্মুখে আমার আল্লাহ আমার কানে পৌঁছায়া দিয়েছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আজকের মাহফিল থেকে কি নিয়ে যাবেন? ও কলিজার টুকরা যুবক বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আমার পর্দার আড়ালের মা বোনের একটু ভালো করে শোনেন। হ্যাঁ, আমি আপনাদের কাছে অনুরোধ করে গেলাম, ওযু ওযু ওযু, এটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে নবীর উম্মতের জন্য একটা স্পেশাল হাদিয়া। যারা ওযু করবে, পবিত্রতা অর্জন করবে, হাসরের ময়দানে ওযু করার অঙ্গ প্রত্যঙ্গ দিয়া আমার বন্ধুরে পূর্ণিমার চাঁদের চাইতে বেশি আলো আল্লাহ হাসরের দিন প্রকাশ করে দিবি। এই জন্য ওযু করা ভালো না খারাপ? আর একটু জোরে। ভাইজান, আমি যার কথা বলছিলাম, হুজুর ওযু করে নেন, যায় নামাজ বিছায় নামাজ পড়ে নেন। তিন ছাত্রর সাথে হুজুর এখন ছাতা যায় নামাজ নিয়ে তিনি দাঁড়ানো। আমার বড় ভাই জিজ্ঞাসা করলেন, হুজুর এখন তো ক্লাস সময় হয়ে গেছে, যাব কেমনে? কেতাবাদি তো আমাদের সাথে আছে। এখন হুজুর বললেন, আল্লাহর ওলি বললেন, ও বাবারা শোনো, একটা কথা তোমাদের কাছে আমানত রাখবো। বলে কি আমানত? বলে আমি মৃত্যুর আগ পর্যন্ত কথাটা তোমরা জাহির করতে পারবা না, বাতিনি রাখো, আমিও ইন্তেকাল হওয়ার পরে কথাটা মানুষের কাছে বইল। ঠিক আছে হুজুর, আমরা আপনার কথাকে আমানত হিসাবে রাখলাম। বলে শোনো, তোমাদের কি ওযু আছে? জোরে কন্যা আল্লাহু আকবার। তোমাদের কি ওযু আছে?
আমাদের দেশে আবার কিছু ভণ্ড আছে না নাই? অজু নাই, গোসল নাই, পবিত্রতা নাই, বড় বড় চুল আর বড় বড় মোছ আর রঙে বেরঙ্গের কাপড় পইরা পীর দাবি করে বসে থাকে, নামাজ পড়ে না। কথা কন না কা? যদি ঠিক না কন মনে করবে এ ওয়ারি মুড়ি। এরকম বাবরি আলা আছে না নাই? সর্বনেশা, গোসল নাই, পবিত্রতা নাই, অজু নাই, গন্ধ। কথা কন, চুল রাখতে রাখতে লেডিস না জেন্টস বোঝা কঠিন। আমার এলাকায় এক চুল আলা যেতেছে, আমি তার পিছনে আসি, মহিলা হ্যার পিছনে। তো মহিলা মনে করছে আমিও একা, ও যেতেছে একা। পিছন থেকে ডাক দিছে, এ আপা, হাসেন না, শোনেন আগে, আমি কি হাসার জন্য বলছি? পিছন থেকে ডাক দিছে আপা, হে তার আপা না, হে দাঁড়ায়ও না। পিছনে লেডিস খুব বেগে গেল। যারা সামনে ডাক দেয়া কয় আপা, পিছন থেকে ডাকি কথা শোনেন না, ডাক শোনেন না। এখন চুলালা ডাক দেয়া কয়, বেটি, আমি কি মহিলা? তখন পিছনের লেডিস কয়, আমনে লেডিস না জেন্টস বুঝে পারতেছি না, কিন্তু পিছনের চুলের কাটিন কুটিন দেখা মনে হলো আপনি আপা, আমনে যে ভাই এটা তো বোঝা যায় না। কথা কন আছে? চুলের ময়লা পড়তি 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 ওর কাছ দিয়ে শয়তানও যায় না। পাগল হতে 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 আসল পাগল না, পাগল হলো দুই রকম, একটা হলো আল্লাহর পাগল, নবীর পাগল, আর একটা হলো দুনিয়ার শয়তানের পাগল। মানে বান ধরে থাকে, এ বেহুদাই বান ধরে থাকে, মানে কামাই কাজি করে খাওয়ার নেবো না তো। কথা কন না। আমি এক জায়গায় ওয়াজ করে যেতেছি, অসুবিধা হইতেছে নি আপনাদের? হ্যাঁ, আচ্ছা দেখি কার অসুবিধা হইতেছে। বাবা, সবাই তো গভীর মনোযোগ আছে, একটু জোরে কন তো আল্লাহু আকবার। প্ল্যাটফর্মে বসে আছি, দেখি একবারে উলঙ্গ, কাপড় চোপড়ের গোষ্ঠী নাই, আর কয়েক ব্যাককেল যা দেখি যে এরকম চুমা খাইতেছে। আমি কি রে, চুমু কোন খাইগা? আবার কয়েক ব্যাককেল যা বাবা, ও বাবা, বাবা, বাবা কিচ্ছুই কয় না। কমু কমু, এ বলবো, এ যুবকরা কথা কও ডাকা। হ্যাঁ, আজকে যুবকরাই তো মাহফিল সাজাইছে, জোরে কন্যা কে মারহাবা। যে আমি তখন বললাম ওয়াজ পরে করবো, এগুলোর আগে সাইজ করি। ব্যাগ ট্যাগ থুয়ে করলাম যে, এ ভাই, এ এক চুম্বন করে খান কে, এর ভিতরে কি আছে? তখন আমার কয় কি, মৌলানা তোমরা তো শরীয়তের মোল্লা, তোমরা বুঝবে না।
আমি বললাম, তাহলে বুঝাও। তখন কয়, হুজুর, এর ভিতরে যে কি আছে তা আমরা জানি। তো আমি বললাম যে কি আছে রে? আমি বললাম, এই ব্যাক্কেল, যা আছে তা তো বাইর করেই থুইছে। কথা কন না কা? যা আছে তা তো ওপেন করেই থুইছে। তো দিব কার কচু, আর আছে বাকি কচু, কথা কন না কা? দেওয়ার কিছু নাই, নাই, নাই। যে জায়গায় পাওয়া যায় হে জায়গায় যায় না, ব্যাককলের জাত, যে জায়গায় শয়তানো জায়গা হে জায়গায় যা চুমা খায়। আল্লাহ বুঝ দান করেন। এই আমিন কওয়া যাবো না? আর একবার কন আমিন। আমার ভাই রাগ করলে আর থুয়ে যাম গা। হ্যাঁ, তাহলে ঠিক আছে। ভাইরা আমার, যে কথা বলবো, আমার ভাইরা, মানুষকে চুম্বন করে খাওয়া।